একবার ভাবুন তো, প্রেম নেই, ঘটক নেই, পারিবারিক চাপও নয়। খোলা আকাশের নিচে শত শত অপরিচিত মুখের ভিড়ে আপনি খুঁজছেন আপনার সারা জীবনের জীবনসঙ্গী। কি ভাবছেন, এ কি কোনো সিনেমা নাকি মধ্যযুগের প্রথা? না, বাংলাদেশের এক রক্ষণশীল সমাজে এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটছে উত্তরবঙ্গের দিনাজপুরে, যা এখন বিয়ের মেলা নামে ভাইরাল। প্রথা ভেঙে এই উন্মুক্ত বাজারে কিভাবে বসছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আর কেনই বা এই মেলা নিয়ে সমাজে দ্বিধা বিভক্ত? এই মেলা শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সমাজের এক নতুন মোড়। বাংলাদেশের সামাজিক ইতিহাসের প্রেক্ষাপটে উত্তরবঙ্গের দিনাজপুর জেলাকে কেন্দ্র করে সম্প্রতি যে ব্যতিক্রমী জনসমাগমটি দেশ জুড়ে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে, তা বিয়ের মেলা বা জীবনসঙ্গী খোঁজার মেলা নামে পরিচিতি লাভ করেছে। এই অভূতপূর্ব আয়োজনটি আবারও বসতে চলায় পূর্ববর্তী জনসমাগমগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে সমাজে এক মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে এই ঘটনা ভাইরাল হয়ে ওঠায় এটি প্রথাগত বিবাহের কাঠিন্য এবং আধুনিক যুব সমাজের ব্যক্তিগত পছন্দের মধ্যে বিদ্যমান সংঘাত ও সমঝোতার এক বিরল দলিল হিসেবে বিবেচিত হচ্ছে। গত কয়েক দশক ধরে বাংলাদেশে বিবাহ মানেই ছিল মূলত অভিভাবক এবং ঘটক কেন্দ্রিক একটি প্রক্রিয়া, যেখানে পাত্র পাত্রীর ব্যক্তিগত আলাপ আলোচনা বা মতামতের সুযোগ ছিল সীমিত। কিন্তু শিক্ষায় ও অর্থনৈতিকভাবে অগ্রসর যুব সমাজের কাছে সেই প্রথাগত কাঠিন্য এখন প্রশ্নবিদ্ধ। সমাজবিজ্ঞানীরা বলছেন, এই মেলার সৃষ্টি কেবল একটি স্থানীয় ঘটনা নয়, বরং এটি দ্রুত পরিবর্তনশীল অর্থনৈতিক ও শিক্ষাগত প্রেক্ষাপটে সামাজিক কাঠামোর চাপের ফল। গ্রামীণ এবং আধা শহুরে শিক্ষিত যুবকদের জন্য পারিবারিক পরিচিতি বা ঘটকের মাধ্যমে জীবনসঙ্গী খুঁজে পাওয়া ক্রমশ কঠিন হচ্ছে। এই মেলা সেই সমস্ত মানুষের জন্য একটি স্বতঃস্ফূর্ত এবং কিছুটা অনানুষ্ঠানিক প্ল্যাটফর্ম হিসেবে উঠে এসেছে, যারা সনাতন রীতিনীতি এড়িয়ে গিয়ে সরাসরি তাদের পছন্দের মানুষকে খুঁজে নিতে আগ্রহী। এই মেলায় অংশগ্রহণকারীরা দুইভাবে আসছেন: একদল যারা সরাসরি পাত্র পাত্রী হিসেবে এবং অপর দল অভিভাবক বা প্রতিনিধি হিসেবে প্রাথমিক যাচাই বাছাইয়ের উদ্দেশ্যে। এটি মূলত আধুনিক জীবনসঙ্গী নির্বাচনের প্ল্যাটফর্মগুলোর একটি গ্রামীণ বা আধা শহুরে রূপ, যেখানে সীমিত সময়ের ব্যক্তিগত উপস্থিতির উপর ভিত্তি করে প্রাথমিক পছন্দ অপছন্দ নির্ধারণ করা হয়।
এই জীবনসঙ্গী খোঁজার প্রক্রিয়াটি সংক্ষিপ্ত হলেও এটি প্রথাগত বিধিনিষেধের কারণে যে দীর্ঘ আলাপচারিতা সমাজে সম্ভব হয় না, তার প্রাথমিক ভিত্তি স্থাপনে সাহায্য করে। এই মেলা একদিকে যেমন আদিবাসী সংস্কৃতির প্রতিচ্ছবি, তেমনি এটি রক্ষণশীল সমাজের পবিত্র বন্ধন রক্ষার চাপ থেকে মুক্তি পাওয়ার একটি কৌশলগত পন্থা। সমাজবিজ্ঞানীরা বলছেন, এই মেলা আদিবাসী যুব সমাজকে এক ধরনের স্বাচ্ছন্দ্য ও স্বাধীনতা দিচ্ছে, যা বৃহত্তর সমাজে সম্ভব নয়। তবে এর ভাইরাল হওয়ার কারণে সৃষ্ট বিতর্কটি দুটি প্রধান দিকে বিভক্ত। একদল এটিকে আদিবাসী সংস্কৃতির স্বাতন্ত্র্য হিসেবে স্বাগত জানাচ্ছে, কিন্তু অপরপক্ষ, বিশেষত মূলধারার রক্ষণশীল অংশ, এটিকে সাংস্কৃতিক অবক্ষয় এবং বিবাহ নামক পবিত্র প্রথাকে বাজারে পরিণত করা হিসেবে কঠোর সমালোচনা করছে। এই মেলা প্রমাণ করে যে সামাজিক নিরাপত্তা এবং গ্রহণযোগ্যতার প্রশ্নে ছাড় না দিয়েও আদিবাসী সম্প্রদায় তাদের আকাঙ্ক্ষাকে প্রকাশ্যে স্থান দিতে প্রস্তুত। পূর্বের মেলাগুলোতে জনসমাগমের কারণে দ্রুত ভাইরাল হয়েছিল এবং এতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছিল। তাই এই আয়োজনের সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। সবচেয়ে বড় উদ্বেগের কারণ হল নারীদের নিরাপত্তা। বিপুল সংখ্যক মানুষের ভিড়ে হয়রানি বা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও স্বল্প সময়ের পরিচিতির ভিত্তিতে জীবনসঙ্গী নির্বাচনের প্রক্রিয়ায় প্রতারণা বা ভুল তথ্য দিয়ে সম্পর্ক স্থাপনের ঝুঁকি থাকে। অনানুষ্ঠানিক আয়োজন হওয়ায় এর কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষ নেই, যা প্রশাসনিক জটিলতা আরও বাড়াচ্ছে। দিনাজপুরের এই মেলাটি আপাত দৃষ্টিতে একটি স্থানীয় ঘটনা হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব আদিবাসী সমাজের নিজস্ব বিবাহ সংস্কৃতিতে সুদূর প্রসারী হতে পারে। এটি কেবল জীবনসঙ্গী খোঁজার একটি প্ল্যাটফর্ম নয়, বরং এটি সেই আদিবাসী যুবক যুবতীর নীরব আকাঙ্ক্ষার প্রতিধ্বনি, যারা প্রথাগত সামাজিক চাপ থেকে মুক্তি চান। এই মেলা বাংলাদেশের সমাজে এক নতুন দিগন্তের উন্মোচন করছে, যেখানে আদিবাসী সংস্কৃতি ও তাদের স্বাধীন জীবনযাত্রার বিষয়টি বৃহত্তর সমাজ কর্তৃক সমালোচিত হওয়ার পাশাপাশি প্রশংসিতও হচ্ছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।